অনেক বেশি,
রসুনে আজকে 10 টাকা কেজিতে বেশি।
10 টাকা কেজিতে বেশি। তো আমি গতকাল ভিডিও করলাম যে আদা রসুনের দাম 10 থেকে 15 টাকা বেশি, তার মানে সত্যি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম নতুন একটি আড়ত, যেটা হচ্ছে বিসমিল্লাহ কৃষি মার্কেট, হাজারীবাগ বেড়িবাঁধ অবস্থিত। দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু কিন্তু পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে, এক কথা অ্যাভেলেবেল। কিন্তু একেবারে নতুন বলে এখনও জমজমাট হয়নি, তো আপনারা আসলে অবশ্যই জমজমাট হবে, অবশ্যই আসবেন। তো শুরুতে দেখাচ্ছি আমি স্বপন এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন ব্যানারের স্বপন এন্টারপ্রাইজ। তো স্বপন এন্টারপ্রাইজের এক ভাইয়া আছে আমার সামনে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাইয়া খুশি খুশি মনে হচ্ছে, ব্যবসা কি ভালো যাচ্ছে?
এই আছি মোটামুটি নতুন বাজার হিসাবে আলহামদুলিল্লাহ।
এই তো দর্শকদের বলে আপনারা আসলে অবশ্যই জমজমাট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। আমার পাইকারদের প্রতি একটাই রিকোয়েস্ট যে নতুন বাজার হিসাবে আসুক, দেখুক, যাচাই করুক যে অন্যান্য বাজার হিসাবে আমরা কীরকম রেট রাখতেছি, হ্যাঁ, বা কি সুযোগ সুবিধা আছে, এটা আসলে বুঝতে পারবো, না আসলে তো কেউ বুঝতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বলে, বা আপনারা বলেন সবসময় যে অন্যান্য ঘর থেকে বা অন্যান্য আড়ত থেকে আপনারা সবসময় কমে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি অন্য যেমন আজকে আপনার রায়ের বাজার বা অন্যান্য বাজারে, আমি কালকে শ্যামবাজার গেছিলাম, ওইখানেও দেখলাম 45 টাকা 46 টাকা নিচে আলু নাই।
হুম, আচ্ছা
আর আপনার শাল কাটা গোলার আলু যেটা, ওইটা বেচতেছে 43 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু আমি আজও একটি লাল আলু সাদা আলু আমি 44, 43, 45 মিলাই বেচতেছি।
মানে একেবারে যেটা সর্বনিম্ন করা যায় দর্শকের জন্য বা কাস্টমারের জন্য চিন্তা করে না।
হ্যাঁ চেষ্টা করতেছি, হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার ঘরের নাম কি ভাইয়া?
আমার ঘরের নাম হলো সমর এন্টারপ্রাইজ।
স্বপন এন্টারপ্রাইজ। সিরিয়ালে কি প্রথমে আলু পেঁয়াজ থেকে
সিরিয়ালে আলু পেঁয়াজের ঘরের ভিতরে সিরিয়ালে 2 নম্বরটা।
2 নাম্বারটা?
হুম, হ্যাঁ, Middle position.
আচ্ছা, একটা মিডল টাইম আসলে পাবে না, মিডল পজিশনে। আচ্ছা আচ্ছা, কী কী পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
আমার এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন চারোটাই আমরা।
শুনলাম নাকি খুচরা পাওয়া যায়।
হ্যাঁ খুচরো বিক্রি করি।
খুচরা পাওয়া যায়, তার মানে আপনার ঘরে আসলে খুচরা প্যাকেট দুটোই পাবে ভাইয়া না?
হ্যাঁ, মানে আমাদের বাজারটার ভিতরে পিছন সাইডে খুচরা বাজার হবে, মানে ওটার কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই জন্য মানে এখন আমি সুযোগ সুবিধাটা রাখছি যাতে কেউ আসে ফেরত না যায়।
তাহলে এই বাজারে কি পাচ্ছে? ফলমূল পাচ্ছে, সবজি পাচ্ছে, আলু পেঁয়াজ পাচ্ছে, কিংবা খুচরা পাচ্ছে, পাইকারি খুচরা দুটোই পাওয়া যাচ্ছে।
এই বাজারে আমাদের হ্যাঁ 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 হ্যাঁ
তো এক কথায় খুচরা সবই পাওয়া যাচ্ছে আপনার ঘরে, খুচরা পাইকারি দুইটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দুটোটাই পাওয়া যায়।
তো শুরুতে কি দেখাবেন ভাইয়া?
শুরুতে দেখেন আমার এই যে ফরিদপুরের পেঁয়াজটা আজকের, এটা হলো হাইব্রিড দেশিটা, আজকে বেচতেছি 62 টাকা
হ্যাঁ, ফরিদপুরে কি পেঁয়াজ এটা? হাইব্রিড পেঁয়াজ, দেশি। হ্যাঁ, কত করে প্রাইস আজকের বাজারে? 62 টাকা। আর আলুর কি অবস্থা ভাইয়া? লাল লাল
আলু। হ্যাঁ আলু বাজার বাড়তি, তারপর আমি কমই বেচতেছি 43, 44 বেচতেছি।
43 40। নিচে যেটা এগুলো কি খুচরা ভাইয়া?
হ্যাঁ এটা খুচরা বিক্রি করি।
খুচরা না? খুচরা।
হ্যাঁ
তো খুচরাগুলো কেমন ভাই আলু?
খুচরা 50 টাকা, 58, 48 টাকা।
মানে 60 টাকা 5 টাকা লাভ ব্যবসা করতেছেন।
হ্যাঁ
আর পেঁয়াজের অবস্থান কেমন খুচরা?
পেঁয়াজের বাজার ওইদিকে তো এলাকায় বেশি, কিন্তু আমি এখানে কমই বেচি, 65 টাকা বেচতেছি।
65 টাকা, তাহলে মানে অনেক কমে। এক কথা যেটা বলেন, আমার এখানে খুচরা পাইকারি দুইটা পাবে, কিন্তু সুবিধা অনুযায়ী কাস্টমার নিতে পারবে।
হ্যাঁ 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 এটাই।
তো আদার অবস্থান কেমন ভাইয়া?
আদার বাজার অনেক বেশি, আদা রসুনে আজকে 10 টাকা কেজিতে বেশি।
অনেক বেশি, 10 টাকা কেজিতে বেশি। তো আমি গতকাল গতকাল ভিডিও করলাম যে আদা রসুনের দাম 10 থেকে 15 টাকা বেশি, তার মানে সত্যি এটা অবশ্যই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি, আমি নিজেও দেখে আসছি, শ্যামবাজার গেছিলাম, আমার মাল একটু পরে আসবে, আমি মাল কিনে থুয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কত করে বলছেন আদাটা ভাইয়া?
আদাটা আমি আজকে বেচতেছি লেখা 205-8 টাকা এই মিলাই।
205-8 টাকা পাচ্ছে আদা না? তো রসুনের অবস্থান কেমন ভাইয়া?
রসুন 205 টাকা।
205 টাকা। এটা কি চায়না রসুন?
এটা চানাটা না, এটা হোয়াইট না, এটা হলো পিজুটা।
হোয়াইটটা বেশি নাকি একটু ডিপ? কিছুটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো একটু হোয়াইট এগুলো তো দাম বেশি একটু।
হ্যাঁ, হোয়াইটটা দাম বেশি, আর হোয়াইটটা এই মুহূর্তে মানে ভালোটা আসতেছে না মাল, এখন আসতেছে যেটা ড্যান ওইটা।
আচ্ছা, তো এই মুহূর্তে এই সময় যেহেতু নতুন আড়ত বলে কথা, তো কাস্টমার কেমন একটু বলবেন দর্শকদের?
ভাই নতুন আড়ত হিসাবে আল্লাহর কাছে শুক্রিয়া, মোটামুটি অল্প অল্প করে আসতেছে কাস্টমার, আমরা বেচা কিনা করতেছি, খারাপও না, যে আল্লাহর হাতে বাকিটা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো বাকিটা আল্লাহর হাতে। আচ্ছা
আশা করি কাস্টমার আসলে আমাদের বেচা কিনা আস্তে আস্তে ইনশাল্লাহ ডেভেলপ হবেই।
ইনশাল্লাহ। তো আপনার ঘরের নামটা যদি বলতেন আবার,
আমার ঘরের নাম হচ্ছে স্বপন এন্টারপ্রাইজ,
ফোন নাম্বারটা ভাইয়া?
01896203016।
Thank you ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।